ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে দেখলেন মূর্তির সামনে দুই হাত জোড় করে দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান, ও বাবা, এই মূর্তিগুলাকে কি বলো তুমি, কি বলো? ছোট্ট ইব্রাহিম ব্রেন দিয়ে দিয়েছেন আল্লাহ, কারণ নবী হবে, নবীদের ব্রেন দেয় কে? ছোট্ট ইব্রাহিম বাবাকে বলল, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহাতান, বাবা এই মূর্তির সামনে দুহাত জোড় করে দাঁড়িয়ে আছো, কি বলো? এটা আমার খোদা, এটা আমার ইলাহ, এটা আমার রব, এর কাছে সবকিছু চাই, সুস্থতা চাই, ভালো মন্দ খাবার চাই, বিদ্যা চাই, জ্ঞান চাই, অমুক তমুক এইটা সেইটা চাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আমার বাবা, এগুলো দেওয়ার ক্ষমতা এই মাটির নাই, এই মূর্তির নাই, দেওয়ার ক্ষমতা একমাত্র কার? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে খুঁজতে লাগলেন, ডানে খুঁজেন, বামে খুঁজেন, সামনে খুঁজেন, পিছনে খুঁজেন, খুঁজতে খুঁজতে তিনি হয়রান পেরেশান হয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আল্লাহকে খুঁজতে লাগলেন, কোথায় আল্লাহ আছে? ডানে দেখি, বামে দেখি, আকাশে দেখি, জমিনে তাকাই, কোথাও আল্লাহ নাই। রাতের অন্ধকারে আকাশের দিকে তাকিয়ে দেখে বিশাল বড় একটা নক্ষত্র মিটি মিটি করে জ্বলছে, আলো দিচ্ছে। ইব্রাহিম বলল, এটাই আমার রব, এটাই আমার ইলাহ, এটাই আমার মনে হয় সত্তা। কিন্তু যখন সকাল হলো, তারকাটা অস্তমিত হলো, দিনের আলোতে দেখা যায়? দেখা যায় না, তারকাটা অস্তমিত গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, যেটা রাতে উদিত হয় সকালবেলা অস্তমিত যায়, এটা আমার রব হতে পারে, তারে আমি ভালোবাসি না। আবার খুঁজতে লাগলেন। পরের দিন রাতের বেলা আবার আকাশের দিকে তাকালেন, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। পরের দিন আবার আকাশের দিকে তাকালেন, তাকানোর পরে পূর্ণিমার চাঁদ জল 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 করছে। ইব্রাহিম বলল, এটাই আমার রব, কারণ এর চাইতে নক্ষত্র বড় আর নাই, চাঁদটাই মনে হয় আমার রব, আমার আল্লাহ। আর তিনি যখন ওই চাঁদকে আল্লাহ বলে স্বীকার করলেন, কিন্তু আবার সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে চাঁদের আলো চলে গেল। তিনি আবার বললেন, এটা আমার রব হতে পারে না, এটা আমার আল্লাহ হতে পারে না, আমার রব যদি হয় সে কখনো অস্তমিত যাবে না, রাতের বেলা উদিত হয় সকালবেলা অস্তমিত যায়, এটা আমার রব হতে পারে না। আর আল্লাহ যদি আমাকে পথ না দেখায় আমি গুমরাহির পথে চলে যাব। বলেন তো দেখি পথ দেখানোর মালিক কে?
কে কে? আল্লাহ যদি পথ না দেখায় কোথাও যাওয়ার জায়গা আর পথ পাওয়ার জায়গাও নাই। পরের দিন আবার সকালবেলা পূর্ব দিগন্তে যখন রক্তিম সূর্য টগমগ টগমগ করে উদিত হচ্ছে, সূর্যের দিকে তাকালেন, এ এটাই তো সবচেয়ে বড়। সেই কথাটা আল্লাহ আবার কোরআনে পুট করে তুলে ধরছেন, ফালাম্মা রাআশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। আকবার মানে কি? বড়। গুড গুড, আলহামদুলিল্লাহ। বলেন আকবার মানে কি? আল্লাহ আমরা বলি না আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সূর্যকে দেখে বলতে লাগলেন, ফালাম্মা রাআশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। ইব্রাহিম বললেন, ওই যে সূর্যটা দেখা যায় সবচাইতে বড়, এর চাইতে বড় তারকা আর নাই, এটাই আমার আল্লাহ, এটাই আমার রব, এটাই আমার ইলাহ। কিন্তু যখন সন্ধ্যা হলো, সূর্যটা পশ্চিম আকাশে আস্তে আস্তে দুলতে দুলতে যখন অস্তমিত হয়ে যায়, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া পড়লেন, যেটা কোরআন আল্লাহ তুলে ধরছেন। ইন্নী পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পারেন না আপনারা? পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রাতের আকাশে তারকা দেখছি, সেটাকে ভাবছিলাম আল্লাহ, না না না, এটা আমার আল্লাহ না। রাতের আকাশে আবার চন্দ্র দেখছি, সেটাকে ভেবেছিলাম আল্লাহ, না না, সেটা আমার আল্লাহ না। দিনের আলোতে সূর্য দেখেছি, সূর্যকে মনে করেছি আমার আল্লাহ, না সূর্য আমার আল্লাহ না। ডানে না, বামে না, সামনে না, পিছনে না, যেদিক আমার আল্লাহ আছে সেদিক মুখটা ফিরায় নিলাম আর বলে দিলাম মুশরিকদের সাথে আমার কোনো সম্পর্ক আই বলে না, বলে না, মুশরিকদের সাথে আমার কোনো সম্পর্ক। যারা শিরিক করে তারাই হলো মুশরিক। তারাই কি মুশরিক? আর শিরিক করে কারা? যারা মূর্তি পূজা করে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে ক্ষমতার আধার মানে, ক্ষমতার মালিক মনে করে, যেটা আল্লাহ পারে সেটা আরেকজনে পারে। সন্তান আল্লাহ দেয়, আবার অনেকে মনে করে বাবাও দেয়, আছে না নাই? এই আছে না নাই? বাবার দেওয়ার ক্ষমতা আসেনি, ক্ষমতা কার? আল্লাহ বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া জাআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার গোলাম, শুনো শুনো শুনো, সমস্ত বিশ্বের ক্ষমতার একমাত্র মালিক কে? সে আল্লাহ ডাক দিয়ে বললেন, কাউকে কন্যা দেই, কাউকে পুত্র দেই, কাউকে কন্যা পুত্র উভয় দেই, দিয়ার ক্ষমতা কার? আবার আল্লাহ বাপ ডাক দিয়ে বললেন, আকিরুন বন্দা বানায় রাখি, সন্তান দেই না, ছেলেও দেই না, মেয়েও দেই না, কোন সন্তান দেই না, পরীক্ষা করি। ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সন্তান দিব, সন্তান ছিনাই নিব, কাউকে সন্তান দিব না। তারপরেও যারা ধৈর্য ধারণ করবে, ও মুহাম্মদ, ও আমার হাবিব, তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ। এজন্য চাইতে হবে কার কাছে? বলে না, বলে না, কার কাছে? এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হেদায়েত চাইছিলেন কার কাছে? আল্লাহর কাছে চাইছেন, বাপের কাছে চাই নাই, মায়ের কাছে চাই নাই, চাইছে আল্লাহর কাছে। আল্লাহর কাছে সে বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ডানেও নাই, বামেও নাই, সামনেও নাই, পিছনেও নাই, কোথাও নাই। আমার আল্লাহ যেদিকে আছে সেদিকে মুখ ফিরায় নিলাম, মুশরিকদের সাথে আমার কোনো সম্পর্ক। আবার সেই ইব্রাহিমকে আগুনে পোড়া দিছিল কি দেয় নাই? সবাই বলে না, দিছে না, দিছে না? আগুনের মধ্যে পোড়া দিলেন। জিবরাইল এসে বললেন, ও হাবিব, ও ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করব। আমার ছয় শত নূরের পাখা আছে, এক পাখার বাড়িতে আগুন নিভাই দিব। ইব্রাহিম বলল, আমি তোমার কাছে সাহায্য চাই না, আমি যার ইবাদত করি তার কাছে সাহায্য চাই। আমি যদি আগুনের মধ্যে পুড়ে ছারখার হয়ে যাই, পুড়তে পুড়তে যদি অঙ্গার হয়ে যায়, আর আমার রব যদি দেখে আনন্দ পাই তাহলে আমি রাজি আছি, আর যদি আমার রব কষ্ট পাই তাহলে আমার ব্যবস্থা করে দিবেন আমার আল্লাহ। সাথে সাথে আল্লাহ বলে দিলেন, কুলনা, পড়েন পড়েন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম ওয়ারাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আখসারিন। ইব্রাহিমকে ডাক দিয়ে বললেন, আগুনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, ও আগুন, তোমার যত প্রকারের অগ্নি লেলিহান শিখা আছে সব বন্ধ করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? আগুন তুমি শান্তিদায়ক হয়ে যাও, এমন গরম হয়ো না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয়, এমন ঠান্ডা হয়েও না আমার ইব্রাহিমের কষ্ট হয়। সালাম মানে শান্তি, সালাম মানে কি? শান্তি। নাতি শীতোষ্ণ হয়ে যাও, না শীত না গরম, নাতি শীতোষ্ণ হয়ে যাও। আর নাতি শীতোষ্ণর ভিতরে ইব্রাহিম একটা সিংহাসনের বসে মধ্যে বসে বসে আনন্দে আল্লাহর সামনে আল্লাহর কথা গুণগান করতেছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন আগুনের মধ্যে যখন পড়ে গেল, হাতগুলা বাঁধা ছিল, পা গুলা বাঁধা ছিল, হাত পা বাঁধার রশিগুলা পড়ে গেল, কিন্তু ইব্রাহিমের একটা লোম পোড়ানোর মতো ক্ষমতা আগুনের। কারণ আগুন কথা শুনে কার? বাতাস কথা শুনে কার? পানি কথা শুনে কার? সবকিছুই কথা শুনে আল্লাহর। কিন্তু নিমক হারাম কি মানুষ এত নিয়ামত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইলো, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করলাম কি? মানুষ হইয়া ববেতে আসিয়া ইবাদতের করলাম কি? করছি কিছু না?